শুক্রবার সকালে ভগবানগোলায় খুন হয় তৃণমূল কর্মী বাবর আলী। খুনের অভিযোগ পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ গোলাম শেখের বিরুদ্ধে। অভিযুক্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে পরিবারের অভিযোগ, মূল অভিযুক্ত গোলাম শেখ এখনো অধরা রয়েছে। অবিলম্বে গোলাম শেখ সহ অন্যান্য অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শুক্রবার ভগবানগোলা থানার রমনা গ্রামে খুন হয় তৃণমূল কর্মী বাবর আলী। বাড়িতে ঢুকে সরাসরি গুলি করে খুন করা হয়। খুনের অভিযোগ ওঠে পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ গোলাম শেখের বিরুদ্ধে। ভগবানগোলা থানায় অভিযোগ দায়ের করা হলে অভিযুক্ত পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। তবে পরিবারের অভিযোগ, মূল অভিযুক্ত গোলাম শেখ এখনও অধরা রয়েছে। অবিলম্বে গোলাম শেখ সহ অন্যান্য অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে পরিবারের লোকেরা।
আমার আব্বা বিছানায় শুয়েছিল, বিছানা থেকে উঠে এসে এখানে বিরাজ করছিল। বিরাজ করতে করতে এদিক থেকে দুই আসে দুজনা, এদিক থেকে আসে দুজনা, এদিক থেকে আসে দুজনা। আমার আব্বার পেছনে এরকমভাবে হাত ধরে একজন, মুখ চেপে ধরে একজন, আর একজন এখানে গুলি করে গোলাম শেখ, আর মেসের ধরে থাকে, মিঠু হাত ধরে থাকে। আমার আব্বার যে গুলি করেছে তারা আমি খুব শাস্তি চাই। তাদেরকে এখনও ধরা পড়েনি। গোলাম শেখ ধরা পড়েনি, মিঠু শেখ ধরা পড়েনি, মেসে শেখ ধরা পড়েনি, নেকতার শেখ ধরা পড়েনি। তাদের আমি সূক্ষ্ম বিচার চাই, তাদের আমি খুব ফাঁসি চাই। আমার আব্বাকে যে খুন করেছে।
ওখানে শুনেছি যে গুলি করেছে। এবার গুলি করেছে তো আমি বললাম, নাম জিজ্ঞাসা করলাম কে কে করেছে। গোলাম, মেসের, সাদরুল আর মিঠু আর নেকতার আর ইয়ারুল। দুজনা তিনজনাতে একজনা পা চেপে ধরেছে, একজনা হাত, একজনা মুখ আর একজনা বডি, আর কানের এই কানশিকাতে আর এই পেছনে তিনটা গুলি করেছে তিন জায়গাতে। এই তো ঘটনা। আমরা চাইছি এখন মেন আসামি গিলিন এখন পর্যন্ত পুলিশ প্রশাসনে কোনো অ্যাটাক নিলে না। এখন পর্যন্ত মেন আসামি গিলিন কেন ধরা পড়লো না? যে তিন চারটে আসামি ধরা পড়েছে তার মধ্যে তো তিনটা নাম আছে আর বাদ বাকি গিলিনের নাম নাই। তো এই এগলিন কবে ধরা পড়বে আর কবে এই বিচারটা আসবে, আমি এটাই চাইছি।
এর পিছনে কি কেউ আছে?
এর পেছনে আছে, এর পেছনে হাত আছে গোলামের। এর পেছনে হাত না থাকলে পরে, কোনো মাথা না থাকলে পরে এই দু নম্বরই ব্যবসা, পিস্তলের ব্যবসা করে, দু নম্বরই ব্যবসা করে বলি তো ওর বড় বড় লোকের সাথে হাত আছে বলি তো।
বড় কোনো মাথা আছে নাকি?
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য।
আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।